জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের বৈঠকের অষ্টম দিনের আলোচনা চলছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সকালে এই আলোচনা শুরু হয়। আলোচনায় অংশ নিয়েছেন বিএনপি, জামায়াত ইসলাম, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, সিপিবি, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বৈঠকে উপস্থিত আছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ, সদস্য আব্দুল মুঈদ চৌধুরী, বদিউল আলম মজুমদার, সফররাজ হোসেন, ইফতেখারুজ্জামান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। বৈঠকের শুরুতে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, সবার আন্তরিকতা ও প্রচেষ্টা থাকলে জুলাই মাসের মাঝামাঝি জুলাই সনদ প্রণয়ন করা যেতে পারে।